সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
Jio কে বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিল ভোডাফোন। Jio কে মাত করার জন্য ভোডাফোন নিয়ে এলো একটা বিরাট বড় অফার, যেই অফারের মাধ্যমে কিন্তু Jio কে ভোডাফোন একটু হলেও মাত দিতে পেরেছে। সেক্ষেত্রে আপনি যদি ভোডাফোনের কাস্টমার হয়ে থাকেন অথবা Jio র কাস্টমার হয়ে থাকেন, তাহলে ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওর শেষে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে jio কি এই চ্যালেঞ্জটিকে মাত দিয়ে আরও নতুন কোনো বড় অফার নিয়ে আসতে পারবে কি না। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে আপনি যদি Jio র সিম থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি ভোডাফোন সিম থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের উৎসাহিত করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। Jio কে মাত দেওয়ার জন্য ভোডাফোন ইন্ট্রোডিউস করলো তাদের নতুন প্ল্যান, 999 টাকার প্রিপেড প্ল্যান, যেই প্ল্যানে আপনি 12 জিবি পর্যন্ত ডেটা পাবেন, সেই সঙ্গে এক বছরের আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন যে বর্তমানে Jio র সাবস্ক্রাইবার সমানে বেড়ে চলছে। তারা শুধুমাত্র 2.5 বছরে 30 কোটি সাবস্ক্রাইবার পেয়ে গেছে। সেখানে ভোডাফোনের প্রতি মাসে কিন্তু প্রায় 12 লক্ষ করে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। গত 3 মাসে তাদের প্রায় 20 থেকে 22 লক্ষ সাবস্ক্রাইবার কমে গেছে শুধুমাত্র তাদের মিনিমাম রিচার্জটিকে করার কারণে। সেক্ষেত্রে যাতে ভোডাফোন থেকে কেউ স্কিপ না করে এবং ভোডাফোনের কাস্টমাররা যেন আরও খুশিতে থাকে, সেই জন্য ভোডাফোন নিয়ে এলো তাদের নতুন প্রিপেড প্ল্যান, 999 টাকার প্ল্যান। এই প্ল্যানের মাধ্যমে আপনারা কি পাবেন? এই প্ল্যানের মাধ্যমে আপনারা কিন্তু 365 দিনের আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন। সেক্ষেত্রে কোনো লিমিট থাকবে না, এফইউপি লিমিট থাকবে না, অর্থাৎ আপনি সারাদিন যত খুশি কল করতে পারবেন এবং 365 দিনে আপনি যত খুশি কল করতে পারবেন। সেই সঙ্গে পাবেন প্রতিদিন 100টি করে SMS ফ্রিতে এবং আপনাকে 365 দিনের জন্য টোটাল 12 জিবি 3G এবং 4G data দেওয়া হবে। এখানে কিন্তু আপনারা ডেইলি বেসিসে 3G অথবা 4G data পাবেন না, একবারে আপনাকে 12 জিবি ডেটা দিতে হবে। তারপরে যদি আপনার ডেটা ফুরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেটার জন্য পরে এক্সট্রা রিচার্জ করতে হবে। এই প্ল্যানটি কিন্তু তাদের জন্যই যাদের ডেটার খুব একটা প্রয়োজন হয় না, তারা শুধুমাত্র ফোন ইউজ করে কলিংয়ের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্ল্যানটি খুবই ভালো। এবং আপনাদের মধ্যে যারা যারা Jio সিম ইউজ করেন এবং পাশে আপনারা ভোডাফোনের সিম ইউজ করেন সেকেন্ড সিম হিসাবে, তারাও কিন্তু এই 999 টাকার প্ল্যানটি মেনে নিতে পারেন। তাহলে কিন্তু আপনি 999 টাকার বদলে এক বছর আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন, সেই সঙ্গে কিন্তু আপনি 12 জিবি 3G এবং 4G data সুবিধা পাবেন। কিন্তু বর্তমানে একটা প্রবলেম রয়েছে যে এই প্ল্যানটি শুধুমাত্র কিন্তু পাঞ্জাবের জন্য লঞ্চ করা হয়েছে, এখনও সমস্ত ভারতবর্ষের জন্য কিন্তু এই প্ল্যানটি লঞ্চ করা হয়নি। কিন্তু ভোডাফোনের তরফ থেকে জানানো হয়েছে যে তারা কিছুদিনের মধ্যেই সমস্ত ভারতবর্ষের জন্য এই প্ল্যানটিকে লঞ্চ করে দেবে। এই প্ল্যানটিকে নেওয়ার জন্য আপনাকে মাই ভোডাফোন অ্যাপে গিয়ে আপনাকে এই প্ল্যানটিকে নিতে হবে, অথবা আপনি ভোডাফোনের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি এই প্ল্যানটিকে অ্যাক্টিভেট করতে পারেন। এছাড়াও কিন্তু ভোডাফোন আইডিয়ার কিছু প্ল্যান আছে, যেমন 144 54 টাকার প্ল্যান, যেখানে আপনি 6 মাসের ভ্যালিডিটি থাকবে এবং তারপরে 154 টাকার রিচার্জ প্ল্যানের উপরে আপনার plan voucher to offer a validity of 180 days, অর্থাৎ আপনি 6 মাসের ভ্যালিডিটি পেয়ে যাবেন। এখানে আপনি 600 মিনিট অন নেট কলিংয়ের সুবিধা পাবেন ভয়েস কলিংয়ের জন্য। তো বন্ধুরা, এই ছিল ভোডাফোনের একটা দারুণ অফার, যেটা ভোডাফোন Jioকে মাত দেওয়ার জন্য বাজারে নিয়ে এসছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই অফার দিয়ে ভোডাফোন কি Jioকে মাত দিতে পারবে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, Jioকে নিয়ে ভিডিও বানাবো আর Jioর কোনো অফার বলবো না, সেটা তো হয় না। এখন জেনে নেব Jioর একটা বিরাট অফার সম্বন্ধে। বন্ধুরা, Jio তাদের কাস্টমারদের আরও খুশি করার জন্য এবং যেহেতু Jioর সাবস্ক্রাইবার সমানে বেড়ে যাচ্ছে, সেই জন্য Jio কিন্তু তাদের কাস্টমারদের জন্য একটা নতুন অফার নিয়ে আসছে, যেটা হলো Jio সেলিব্রেশন প্যাক। অর্থাৎ যেই সেলিব্রেশন প্যাকটি শুধুমাত্র জানুয়ারি মাসের জন্যই দেওয়া হয় স্পেসিফিক, সেই সেলিব্রেশন প্যাকটি কিন্তু Jio এপ্রিল মাসেও নিয়ে এসছে। অর্থাৎ এপ্রিল মাসেও কিন্তু আপনি ডেইলি 2 জিবি করে 4 দিনের জন্য 8 জিবি ডেটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এক্ষেত্রে আপনাকে কোনো এক্সট্রা করে রিচার্জ কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনার কাজ হচ্ছে মাই Jio অ্যাপের মাই প্ল্যানসে গিয়ে দেখে নেবেন যে আপনার নম্বরে Jio সেলিব্রেশন প্যাকটি অ্যাক্টিভেট হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে কি হয় যে Jio সেলিব্রেশন প্যাক অ্যাক্টিভেট হয়ে যায়, কিন্তু আমরা খুব একটা লক্ষ্য করি না, সেই জন্য কিন্তু Jio সেলিব্রেশন প্যাকটিকে আমরা ইউজ করতে পারি না। সেক্ষেত্রে আপনারা এক্ষুনি যান এবং গিয়ে Jio সেলিব্রেশন প্যাকটিকে চেক করে নিন যে আপনার নম্বরে অ্যাক্টিভেট আছে কি না। আর যদি অ্যাক্টিভেট হয়ে থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এর আগে আপনি Jio সেলিব্রেশন প্যাক পেয়ে থাকেন তাহলেও কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনি Jio সেলিব্রেশন প্যাক পেয়েছেন। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।